দেখেন মৌমাছি সম্পর্কে আল্লাহ কি বলছেন, এখানেও বিজ্ঞান আছে। وَأَوْحَى رَبُّكَ إِلَى النَّحْلِ أَنِ اتَّخِذِي مِنَ الْجِبَالِ بُيُوتًا وَمِمَّا يَعْرِشُونَ। মৌমাছিকে তার মনের মধ্যে একথা আমি জাগ্রত করে দিলাম, কি তুমি তিন জায়গায় বাসা বাঁধো। কয় জায়গায়? কে বলতেছে? তিন জায়গায় বাসা বাঁধো, গাছে বাঁধো, বিল্ডিং এর কার্নিশে বাঁধো, আর পাহাড়ে বাঁধো। তিন জায়গায় এই মৌচাক বানাও, যাতে করে মরুভূমির লোকেরাও মধু খেতে পারে, গাছপালা নাই, বিল্ডিং আছে শুধু, তারাও যাতে খেতে পারে। মধু তো নিয়ামত, মধু কি নিয়ামত। আপনি বানান, পয়জন হয়ে যাবে। বিভিন্ন ফুল থেকে আপনি বিভিন্ন মধু বানায় আর্টিফিশিয়াল, নিজেরা যদি বানান পয়জন হয়ে যাবে, খাবেন জনমের মতো কলেরা হইয়া বসন্ত হয়ে মারা যাবে। মৌমাছি দিয়ে আল্লাহ বানাচ্ছেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন জায়গায় চাক বানাও, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুল রাব্বিকা যুলুলা। এরপরে তুমি প্রত্যেক ফুলের থেকে মধু আহরণ করো এবং তোমার রব কর্তৃক নির্দিষ্ট পথে ফিরে আসো। মৌমাছি নিয়ে যারা এই প্রাণীতত্ত্ববিদ যারা, তারা বলেছেন মৌমাছি নিজের বাসা থেকে পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত গিয়ে সেখান থেকে মধু আহরণ করে নিজের বাসায় আবার ফিরে আসতে পারে। সে পথ হারায় না, কারণ আল্লাহ তাআলা বলেছেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা, তোমার রব কর্তৃক নির্ধারিত পথে ফিরে এসো। ওই রাস্তায় যায়, আবার সেই রাস্তা দিয়ে ফিরে আসার মতো একটা জ্ঞান আল্লাহ তাকে দান করেছেন। এখন দেখুন মৌচাক দেখছেন আপনারা? মৌচাকের অসংখ্য চেম্বার আছে। এই চেম্বারগুলি কয় কোন বৈশিষ্ট্য বলেন তো? হ্যাঁ, মৌ খাইছে জন্মের খাওয়া, কিন্তু দেখে নাই। ছয় কোণ বিশিষ্ট। মধু মক্ষিকা যে চাক বানায় ছয়টা কোণ থাকে, প্রতিটা চেম্বারের ছয়টা কোণা। এই যে সমান সাইজের, একটাও বড় নয় একটাও ছোট নয়, হাজার হাজার চেম্বার বানালো ছয় কোণ বিশিষ্ট। ওর কাছে কি জ্যামিতি বক্স ছিল, মেশিন টুল ছিল? কি দিয়ে বানালো? সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ। এরপরে বিল্ডিং এর কার্নিশে এসে বানাইছে মৌচাক, আধা মন এক মন ওজন পড়ে যাচ্ছে না, কোন সুপারগুলো দিয়ে সেটাকে লাগালো?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই মধু মধুমক্ষিকার মধ্যে আল্লাহ তাআলা এই শক্তি দান করেছেন, বুদ্ধি দান করেছেন, প্রজ্ঞা দান করেছেন। আর মধু হচ্ছে শেফা। আল্লাহ বলছেন শেফা লিন্নাস, এটা মানুষের জন্য, এটি হলো শেফা, রোগের প্রতিষেধক। প্রত্যেকদিন যাদের ডায়াবেটিস নাই তারা প্রত্যেকদিন ফজরের নামাজের পর হাত ধুয়ে হাতের তালুতে ওয়ান টিস্পুন ফুল, এক চামচ পরিমাণ মধু চেটে খাবেন, এক গ্লাস পানি খাবেন, আল্লাহ রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন। এটা হলো মধুর ব্যাপারে। একটা হলো আল্লাহর ওষুধ, আর একটা হচ্ছে রাসূলুল্লাহর ওষুধ। সুবহানাল্লাহ। সেটা হলো হাব্বাতুস সাউদা, ব্ল্যাক সিড, কালো জিরা। এটা কি? কালো জিরা। কালো জিরা বলেন আপনারা? এই কালো জিরা, কালো জিরা সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন দাওয়াউন লিকুল্লি দা ইল্লা সাম। এই কালো জিরাগুলি সমস্ত রোগের ওষুধ, মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কপাল খারাপ, কোরআনও পড়ি না, হাদিসও স্টাডি করি না, হুজুরদের কাছে যাই আর তাবিজ নিয়ে আসে, আর ওই যে কালো সুতা এগুলো পড়ে নিয়ে আসে। হুজুররা কি পড়ে আল্লাহ জানে, কালো সুতা গিরে দেয়, গিরে দেয়, গিরে দেয়, কতগুলো গিরে দিয়ে দিল, কতগুলো তাবিজ দিল, বাচ্চার গলায় ঝুলাই দিল। বাচ্চা যদি কথা বলতে পারতো বলতো, মা আমি কি অপরাধ করছি, এতগুলো ঝুলাইছো কেন? এই সুতা মুতা ঝুলানো, তাবিজ লাগানো শরীয়তের কোনো বিধান নাই। রাসূলুল্লাহ তাবিজ লেখার জন্য কোনো পারমিশন দেন নাই, একজন সাহাবীও তাবিজ লেখেন নাই। রাসূলুল্লাহ ঝাড়ফুঁক করেছেন, সাহাবায়ে কেরাম ঝাড়ফুঁক করেছেন, আপনিও করুন। রোগাক্রান্ত কোন রুগীকে দেখতে গেলে রাসূলুল্লাহ বলেছেন সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করে। এই সব কাম তো করবো না, আকাম করে বেড়াবো খালি। রুগী দেখতে যান, রুগীর মাথায় হাত বুলান, সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আল্লাহ তাআলা এই মধুকে ওষুধ বানায়ছেন, আবার এই মধু পান করলে নানাবিধ রোগ আল্লাহ মাফ করে দেন।